সহ।
সিলেটে আপনি কি হিসেবে ছিলেন? কোন এরিয়াটা সামলাতেন বা কিভাবে সামলিয়েছেন বা কোনো চ্যালেঞ্জ ওখানে ফেস করেছেন কিনা? যেহেতু আপনি অনেক ইয়াং ছিলেন।
Thank you.
কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন?
ম্যাথমেটিক্সে।
ম্যাথমেটিক্স। তো আপনার তো ফার্মাসিউটিক্যাল সম্পর্কে কোনো আইডিয়া ছিল না।
সো এই ষোলো জন মানুষের মধ্যে প্রায় নয় জনই হচ্ছে আমার থেকে এক একজন চার পাঁচ বছর করে সিনিয়র। সিলেটে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হয়েছে, আমি যখন সিলেটে যাই প্রমোশন নিয়ে, তখন আমার চাকরির এজ তিন বছর, তথাপি আমি তো খুবই ইয়াং, বাট ওইখানে গিয়ে আমি
কত এজ আপনার তখন?
কত ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকমটা হয়েছে Total age.
আচ্ছা।
So ওই সময়টা যখন গিয়ে আমি ম্যানেজার হিসেবে ওইখানে দায়িত্ব নেই, ওই টাইমটাতে আমি যে টিমটা পাই সেখানে প্রায় ষোলো জনের একটা টিম ছিল।
আচ্ছা।
সো এই ষোলো জন মানুষের মধ্যে প্রায় নয় জনই হচ্ছে আমার থেকে এক একজন চার পাঁচ বছর করে সিনিয়র।
আচ্ছা।
আচ্ছা।
সো এতে করে হয়েছে কি যে আমি খুব ছোট মানুষ, তো ওনারা না আমাকে ওরকম পাত্তা দিতে চাইতো না আর কি। খুব স্ট্রাগল ফেস করেছি তখন, যদিও আমি কিছুটা ট্রেন্ড হয়ে গিয়েছিলাম, that's why এগুলো ম্যানেজ করতে পরবর্তীতে পেরেছি। এবং একটা পর্যায়ে টিমের মধ্যে এরকমটা হয়েছে যে লোকজন অন্য সবার তুলনায় আমাকে অনেক বেশি পছন্দ করা শুরু করেছে, দো আমি তাদের ছোট, তারপরেও because সে যখন দেখলো যে তার নিজের ডেভেলপমেন্টটা হচ্ছে, ওই জায়গাটা থেকে তখন সুবিধাটা হয়েছে আর কি।
জি।
সবচেয়ে বড় স্ট্রাগলটা ফেস করতে হয়েছে লাইক ওই সময়টাতে কিছু কলিগ ছিল যারা কিনা একটু সিনিয়র হয়ে গেছে বেশি, তার প্রমোশন হয় নাই, আমি জুনিয়র মানুষ গিয়েছি, অ্যাকসেপ্ট করতে চায় নাই, ফ্রাস্ট্রেশন ছিল।
হুম। তাদের একটা ফ্রাস্ট্রেশন ছিল।
সো তার ভিতরে ঢোকাটা খুব চ্যালেঞ্জিং ছিল।
হুম।
সো ওই কাজটা পেরেছিলাম, ভুলও করেছি অনেক, ভুল করলেও বাট ওই জায়গাটা থেকে কিছুটা হলেও একটা পর্যায়ে শিখে শিখে অনেক কিছু হয়েছে আর কি।
হুম। মানে আমি যদি বলি যে ট্রেডস এর কথা যদি বলি যে ট্রেডস ওখানে কি এরকম কোন ট্রেড ছিল যেটা আপনি করেছেন যার ফলে ওরা আপনার প্রতি লয়াল হয়েছে কিংবা ই হয়েছে? বিশেষ করে সিনিয়রদের ক্ষেত্রে আমি বলছি যে এটা যারা ফ্রাস্ট্রেটেড ছিলেন।
রাইট। যেটা হয়েছে যে আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনার আসলে কি কি করলে প্রমোশনটা হবে, কেন হয় নাই, এবং সেখানে আমি আপনাকে কোন জায়গাটাকে কন্ট্রিবিউট করতে পারবো।
রাইট, রাইট. রাইট.
এবং আমি সেখানে কন্ট্রিবিউট করার জন্য কিছু স্টেপস নিয়েছিলাম। এক্সাম্পল যে আমাদের ওইখানে প্রতি সপ্তাহে দুই দিন করে একটা লার্নিং সেশন আমি অর্গানাইজ করতাম।
আচ্ছা।
সো ওই সেশনগুলোতে তাদেরকে ডিটেলিং শেখানো, প্রোডাক্ট নলেজ শেখানো, ওইটাকে পরীক্ষা নেওয়া। সো এই জায়গাগুলোতে যখন দেখা গেল যে সে তার নিজেকে ডেভেলপ করতে পারছে, প্রত্যেক মাসে পরীক্ষা যখন হয় সেখানে সে ভালো করছে, তথাপি বড় স্যাররা তাকে আস্তে আস্তে করে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, প্রশংসা করছে, দেন তাদের একটা রিয়েলাইজেশন আসলো, সে তখন আমাকে আলাদা ট্রাস্ট করা শুরু করলো।
হুম।
সো আমি তখন আসলে বসিংটাতে না গিয়ে ওনাদের সঙ্গে মিশে গিয়ে তাদের ভিতর থেকে বের করার চেষ্টা করেছিলাম আর কি।
রাইট.
তো একটা পর্যায়ে হয়েছে যে আমার টিমে আরো অনেকে আসতে চায়, যাওয়া তো থাক দূরের কথা, এরকমটা হয়েছে আর কি।
আচ্ছা।
হুম।
তো সেখান থেকে পরে আমি চলে এসে আসলে ঢাকায়।
ঢাকার ঢাকা মেডিকেল সহ পুরান ঢাকার যে জায়গাটা লাইক আজিমপুর, লালবাগ, হাজারিবাগ, তারপরে এই কামরাঙ্গীর চর, এই টোটাল বেল্টটা তখন আমি কভার করতাম অপসনিন থেকে।
হুম।
একটা পর্যায়ে অপসনিন ছেড়ে দেন আমি জয়েন করি ম্যাকডোনাল্ড বাংলাদেশ লিমিটেড নামে।
অপসনিন থেকে আপনি আসলে কি সেল করতেন বা আপনাদের সেলটা কি ছিল, প্রোডাক্টটা কি ছিল?
অপসনিন হচ্ছে একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি, বাংলাদেশের ফোর্থ লার্জেস্ট কোম্পানি ছিল তখন।
জি।
এখন যদি এটার র্যাঙ্কিং একটু পিছিয়েছে।
আচ্ছা।
ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রির অনেক বড় অবদান আছে অপসনিন ফার্মার।
আচ্ছা।
হুম।
সো আমি সেখানে ওই ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট বিক্রি করার জন্য ডক্টরদের কাছে গিয়েছি প্রচুর,
হুম।
তো আপনি তো ইতে পড়াশোনা করলেন, আপনার থেকে, এটা কিভাবে জানলেন বা শিখলেন বা আপনি কিভাবে শেখাতেন যেহেতু আপনি টিম লিডার ছিলেন?
কেমিস্ট ফ্রন্টে গিয়েছি। রাইট, ফার্মাসিউটিক্যালসে আমরা যারা জব করি তাদের প্রথম দুই মাস একটা বেসিক ট্রেনিং হয়, এটাকে আমরা ফাউন্ডেশন ট্রেনিং বলি।
জি।
সো ওই ফাউন্ডেশন ট্রেনিংয়ে এই টার্মসগুলো লাইক আমাদের হিউম্যান বডি সিস্টেম, প্রোডাক্ট কীভাবে কাজ করে, সেলিং পয়েন্টসগুলো কী কী, সেলসম্যানশিপ কী কী, এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে শেখানো হতো।
আচ্ছা।
এখন যদিও কোম্পানিগুলো এই কাজগুলো কম করছে, মানে দুই মাসের ট্রেনিং এখন খুবই কনসাইজ হয়ে হয়তো বা পনেরো বিশ দিনের হয়ে গেছে।
আচ্ছা।
দুই একটা কোম্পানি হয়তো বা এখনও তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন রাখে, সংখ্যা কম। সো আমরা ফরচুনেট যে আমরা দুই মাসের ট্রেনিংটি পেয়েছিলাম, যার কারণে ওই জিনিসগুলো শিখতে পেরেছি।
আচ্ছা।
তথাপি প্রত্যেক মাসে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো একটা নির্দিষ্ট মিটিং হয়, ওই মিটিংগুলোর প্রথম হাফ কমপ্লিটলি থাকে প্রোডাক্ট রিলেটেড ট্রেনিং, যেখানে ডাক্তারদেরকে আমি কিভাবে বলবো, কোন পয়েন্টসগুলো বলবো, কেন বলবো, কোন বিষয়টাকে স্পেশালি হাইলাইট করবো, সেই বিষয়গুলো থাকে।
আচ্ছা।
আচ্ছা।
সেই কারণে এটা আসলে শিখতে পেরেছিলাম।
আচ্ছা, আমরা আবার ওখানে চলে যাই। অপশন থেকে আপনি
রাইট, অপশন থেকে পরে আমি চলে গেলাম ম্যাকডোনাল্ড বাংলাদেশ লিমিটেডে।
ম্যাকডোনাল্ড।
ম্যাকডোনাল্ড বাংলাদেশে হচ্ছে একটা অন্যতম,
ম্যাকডোনাল্ড বার্গার না।
দেখি ম্যাকডোনাল্ডস বার্গার এটা নাকি?
না বার্গার না, অনেকে অবশ্যই এই জায়গাটা একটু মিস করে ফেলে। ইভেন ম্যাকডোনাল্ড ওনারা যেভাবে লিখেন, ওই বার্গারের যেরকম লেখা ওইরকম করেই লেখা,
হ্যাঁ।
আচ্ছা।
তো এই জন্য অনেকে কনফিউজড হয়। ম্যাকডোনাল্ড বাংলাদেশ লিমিটেড হচ্ছে একটা গ্রুপ অফ কোম্পানি, যেটার অফিস হচ্ছে গুলশানে শান্তা ওয়েস্টার্ন টাওয়ারে।
আচ্ছা। আচ্ছা।
সো ওনারা পাঁচটা গ্রুপ সরি পাঁচটা কোম্পানি মিলে একটা গ্রুপ, যেখানে মেক ড্রাই ডেসিকেন্ট, ওই যে আপনি চিনবেন
আচ্ছা।
হুম, হুম।
ময়েশ্চার অ্যাবজর্ব করার যে পাউডার, ওরা
জি।
রাইট, ছোট, ছোট প্যাকেটে, হ্যাঁ।
একবারে সোললি বাংলাদেশ থেকে ডিস্ট্রিবিউট করে। দেন ন্যাশনাল টি ওদের, তারপরে ম্যাকডোনাল্ড বাংলাদেশের অন্যতম প্রোডাক্ট হচ্ছে কীটনাশক, বীজ, তারপরে ম্যাকডোনাল্ড স্টিল বিল্ডিং, বাংলাদেশে যত স্টিল ইনফ্রাস্ট্রাকচার হয়, যে আমাদের পদ্মা ব্রিজ হয়েছে সেখানে আলাদা করে যে স্টিলের ইনফ্রাস্ট্রাকচারগুলো হয়েছিল সেখানে ম্যাকডোনাল্ড কন্ট্রিবিউট করে।
আচ্ছা। জি। আচ্ছা।
সো আমি সেখানে as a head of C S R হিসেবে ছিলাম।
আচ্ছা।
পরবর্তীতে আমি আসলে ট্রেনিংয়ে যুক্ত হয়ে যাই। ইনফ্যাক্ট ট্রেনিংয়ে যুক্ত হওয়ার মূল বিষয়টা হয় এরকম যে সিন্স দুই হাজার বারোতে আমি যখন ফার্স্ট থ্রি ইডিয়টস মুভিটা দেখি, ওই মুভির অন্যতম একটা প্রেরণা ছিল যে আপনি যেটাতে ভালো, রাইট, আপনি যেটাতে ভালো সেটা যদি আপনাকে চুজ করে ফেলতে পারেন আপনি, তাহলে ওইটাতে আপনি মাস্টার হয়ে যাবেন, আপনার তখন কাজ আর কাজ মনে হবে না, খেলা মনে হবে।
দুই হাজার বারো সনে। আচ্ছা।
হুম।
সো এখনও ওই আমির খানের সে বিখ্যাত কথাগুলো আমাকে তখন খুব টাচ করে। আমি তখন খুঁজতে থাকি আসলে আমার বেস্ট বিষয়টা কি। আমি যখন অপশন নিয়ে কাজ করছিলাম, আমি প্রচুর সায়েন্টিফিক সেমিনার, তারপর P C conference, P C conference means পল্লী চিকিৎসকদেরকে নিয়ে সভা আয়োজন করা, ইন্টার্নি ডক্টরদের রিসেপশন প্রোগ্রাম করা, বড় বড় স্পেশালিস্ট ডক্টরদেরকে নিয়ে ডিজিটি বলে আমাদের ভাষায়, ডক্টরস গ্রুপ ডিসকাশন, এগুলো করতাম।
জি।
এরকম অসংখ্য প্রোগ্রাম বা ইভেন্টগুলো অর্গানাইজ করা, সেখানে বেশ কিছু বিষয় ডেলিভারি করা, এই কাজগুলো করার কারণে আমার কাছে মনে হয়েছিল তখনই যে ইয়েস, আমি এই কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তথাপি মানুষ খুব সহজে আমার কথা বুঝে ফেলে।
আচ্ছা,
তো পরবর্তীতে আমার প্যাশনেট জায়গাটা খুঁজে বের করার জন্য আমি যে এমবিটিআই টেস্ট দিয়ে থাকি, দেওয়ার পরে খুঁজে বের করতে পারি যে ইয়েস, আমি আসলে একজন কনসালটেন্ট বা ট্রেনার বা প্রফেসর বা পলিটিশিয়ান, এই টাইপের বিষয়গুলো আমার মধ্যে ভালো থাকবে।
আচ্ছা।
তো পরে দেখলাম যে আসলে পলিটিক্স তো আমাদের হবে না, আমি মেবি একজন ট্রেনার হতে পারি।
হুম।
এটা কত সালে ফাইন্ড আউট করলেন?
দুই হাজার বারোতে স্টার্টিংটা হয়, বের করতে করতে দুই হাজার তেরো সাল লেগে গেছে।
আচ্ছা, তখন আপনার এইজ কত ছিল?
এইজ তো আমার রাইট now এখন ফর্টি ওয়ান চলে, তাইলে দুই হাজার বারোতে কত, আজ থেকে আরও এগারো বছর আগে, থার্টি ওয়ান হবে মেবি।
হুম, এগারো বছর, Thirty one.
So ওই সময়টাতে আমি তখন খুঁজে বের করি যে বাংলাদেশের আসলে ট্রেনিং সেক্টরে কারা আছেন, কারা লিড দিচ্ছেন। তো ফার্স্ট আমি খুঁজে বের করি অনেককেই, তার মধ্যে একজন অন্যতম হচ্ছেন কাজী এম আহমেদ, বাংলাদেশের এক
Razib Ahmed.
হুম।
big shot legendary trainer, লিডারশিপের অন্যতম মানুষ কাজী এম আহমেদ।
হুম।
সো আমি ওনাকে রিচ করার চেষ্টা করি, বাট কাজী স্যার না আমাকে পাত্তা দিচ্ছিল না, মানে খুবই ঘুরাইছে।
আচ্ছা।
তো after five to six months reach করার চেষ্টা করলে, কন্টিনিউ করার পরে উনি একদিন বললেন ঠিক আছে তুমি আসো আমার অফিসে। তো স্যারের অফিস তখন হচ্ছে আপনার বাড্ডাতে, সুবাস্তু নজরবাড়িতে। সো আমি স্যারের সঙ্গে বসি দশ মিনিট। সো উনি ওখানে আমাকে একটা টাস্ক দেয় যে তুমি যদি এই সুবাস্তু নজরভ্যালির যারা সেলসে দায়িত্ব আছে মানুষজন, তাদেরকে একটা কাস্টমার সার্ভিস ট্রেনিংয়ের অর্গানাইজ করতে পারো, আমি ট্রেনিং দিব, তাহলে তুমি আমার সাথে কাজ করতে পারবা।
আচ্ছা।
ওনার কাছে আমার প্রস্তাব ছিল যে স্যার আমি আপনার কাছ থেকে কাজ শিখতে চাই,
মানে সুবাস্তু সুবাস্তু নজরভ্যালির যারা হচ্ছে শপকিপার তাদেরকে ট্রেনিং করতে হবে।
শপকিপার, রাইট রাইট, যারা সেলস গার্ল, সেলস বয় এবং ফ্রি ট্রেনিং।
আচ্ছা। এবং ফ্রি ট্রেনিং এবং ফ্রি ট্রেনিং। আচ্ছা।
সো স্যার ধারণা করছিলেন যে এটা আমি আয়োজন করতে হয়তো একটু টাফ হবে, তথাপি স্যার কোনোভাবে এর আগে চেষ্টা করেছিল, আগে কেউ পারে নাই।
আচ্ছা।
তো স্যার আমাকে একটা টাস্ক দিয়েছিল যে আমি পারবো কিনা। তো আমি আসলে দেখলাম যে এটা আমার জন্য তো একটা ডাল ভাত, কারণ আমি অপশনে নিয়ে থাকা অবস্থায় যে পরিমাণ সেশন অর্গানাইজ করেছি, এটা আমার কাছে জাস্ট একটা ছোট জিনিস।
সো আমি উইদিন আ সেভেন ডেজ একটা প্রোগ্রাম ওইখানে অর্গানাইজ করি, স্যার সেখানে ট্রেনিং করান। তারপরে স্যারের সাথে আসলে আমার একটা কাজের বিষয়টা শুরু হয়।
এখানে আমার একটা প্রশ্ন, যেমন আমার বাসা হচ্ছে আমেরিকান এম্বাসি উল্টো দিকে একশো ফিট রোডে, তো আমার প্রায় ফ্যামিলি নিয়ে যাওয়া হয়। তো সুবাস্তুতে এদের বিহেভিয়ার যে খুব একটা মানে সাধারণ প্রকৃতির তাও না, একটু চ্যালেঞ্জিং আর কি, যেহেতু এটা একটু অন্যরকম এরিয়া। এই ক্ষেত্রে আবার হচ্ছে তাদের দোকানের ওনারদেরও না, আপনি হচ্ছেন যারা সেলস গার্ল বা সেলস বয়, একটু অন্যরকম টাইপের হয়।
হুম
তো এদেরকে আপনি ম্যানেজ কিভাবে করলেন বা আপনি কিভাবে তাদেরকে হুক করলেন সেই কনফারেন্সে পার্টিসিপেট করার জন্য?
right,
কনভিন্স কনভিন্স করলেন।
মানে কারণ হচ্ছে আমি যতটুকু আমি যখনই ওখানে যাই তাদের সাথে কথা বলতে গেলেও তারা জিনিসটা দেখায়, দামটা বলে, না কিনলেই তাদের ব্যবহার চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিভাবে তাদের কনভিন্স করলেন ওখানে পার্টিসিপেট করাতে?
right, thank you so much. So আমার যেহেতু আসলে আমি আগে থেকে সেলসের মানুষ ছিলাম, এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করে আমরা অভ্যস্ত, বড় বড় ডাক্তারদেরকে আমাদের সেমিনার নিয়ে আসতাম।
জি জি
সো আমার জন্য এটা ছিল খুবই নর্মাল একটা ব্যাপার। প্রথমে হচ্ছে যে আমরা সুবাস্তু নজর ভ্যালি যারা কমিটিতে ছিল, সো কমিটির যিনি সেক্রেটারি এবং প্রেসিডেন্ট তাদের কাছে গিয়েছি, গিয়ে ওনাদেরকে ফার্স্ট বুঝিয়েছি যে ট্রেনিং করালে তার লাভ কি, যে তার মার্কেটে কাস্টমার বেড়ে যাবে।
জি আচ্ছা জি।
দেন এবার আমরা প্রত্যেকটা দোকানে গিয়েছি, দোকানে দোকানে গিয়ে ওই দোকানের ম্যানেজার যে, তার সাথে কথা বলার চেষ্টা করেছি।
জি
দেখেন একটা ট্রেনিং পাচ্ছেন যে ট্রেনিংটা অনেক মূল্যবানের, কিন্তু আপনি যদি এই ট্রেনিংটা করান আপনার লোকজনকে, আপনার দোকানের কাস্টমার বাড়বে, বিক্রি বাড়বে। কেন? আপনার লোক একটা কেমনে হাসি দিতে হয়, কিভাবে ড্রেস পরতে হয়, কিভাবে কথা বলতে হয়, এগুলো কিন্তু শিখে যাবে। আর শিখলে কিন্তু আপনার বিক্রি বাড়বে। এই যে তাদেরকে লাভ বোঝানোটা, ইনফ্যাক্ট আপনি খেয়াল করে দেখবেন যে কোনো পণ্য বা যাই হোক না কেন বিক্রি করার মূল কনসেপ্টটা হচ্ছে যিনি ক্রেতা তাকে যদি তার লাভ বোঝাতে পারেন, সে জমি বিক্রি করে হলেও আপনার কাছ থেকে এটা কিনবে।
হুম।
আচ্ছা।
ওয়ান যদি সে বুঝতে পারে এটা আমার লাভ আছে, তাইলে। সো ওই জায়গাটার কারণে ওনারা লাভটা বুঝেছিলেন এবং পরবর্তীতে ট্রেনিংটাতে ওনারা অংশগ্রহণ করেছেন। খুবই সাকসেসফুল একটা ট্রেনিং হয়েছিল আমাদের।